হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে ভিডিওটা অনেক দিনের। দেখো আমার গায়ে চাদর মোড়ানো। সময়টা ছিল বিকেলে। তো আমি এখন যাচ্ছি আমাদের বাড়ির পাশে একটা জমি আছে, সেখানে অনেক রকমের ফসল চাষ করা হয়েছে, তো সেখানেই যাচ্ছি। তো দেখো এই যে আমাদের বাড়ি, আর বাড়ির শুরুতেই জমি, আর পুরোটা জমি জমি, আর বাড়ির আশেপাশে সব জমিতেই বেশিরভাগ সরষা লাগানো। যখন আমার মেয়েকে নিয়ে এই বাড়িতে আসি তখন এই সরষাগুলো হলুদ ফুল, মানে একদম হলুদ হয়েছিল। আর এখন দেখো সরষার ফুল ঝরে সবুজ হয়েছে আর অনেকটা দানাও হয়ে গেছে। আর ওই যে দেখো দূরে আমার বাবা সবজিতে জল দিচ্ছে, আর ভাগ্নি আমার উপর রাগ করে চলে গেছে দাদুর কাছে। তো চলো যাওয়া যাক আমার বাবা কী কী সবজি লাগিয়েছে। আর বাড়ির পাশে এই জমিতে আমরা কোনোদিনও ধান লাগাই না, যত রকমের সবজি হয় সিজিনে সে রকমের সবজি লাগানো হয়, আর অল্প করেই লাগানো হয় যেন বাড়িতে আমাদের খাওয়া হয়, বিক্রি করার জন্য করা হয় না। তো চলো যাওয়া যাক। আর এই যে দেখো এই রাস্তাটা দেখে অনেক স্মৃতি মনে চলে আসছে, কারণ এই রাস্তা দিয়ে অনেকবার গেছি, এই জমিতে অনেক সবজি নিয়ে এসেছি বাড়ি রান্নার জন্য। তো দেখো ভাগ্নি রাগ করে এসেছে জমিতে, বললাম আমার সাথে কথাই বলছে না। এই যে আমি ওর সাথে কথা বলছি আর ও চলে যাচ্ছে দৌড়ে দাদুর কাছে। তো চলো বেশি বকবক না করে দেখাই যে কি কি সবজি লাগিয়েছে। এই যে আমাদের সবজি লাগিয়েছে আলু, জেঠিমাদের জমিতেও লাগিয়েছে, আমাদের জমিতেও লাগিয়েছে। এটাকে আমরা না জমি বলি না, মানে এই জমিতে কোনো ধান লাগানো হয় না। এটাতে বললাম না তোমার মাসের সবজিগুলো লাগানো হয়, যে মাসে যে সবজি হয় সেই সবজিটা লাগানো হয়, তার জন্য এটাকে আমরা বলি ভিটে। এই ভিটেতে আমরা চাষ করি। তো এখানে দেখো আলুর গাছগুলো হচ্ছে মানে শেষের দিকে, আলু তোলার সময় হয়ে গেছে। আলু দেখো আলুর গাছগুলো অনেকটাই নষ্ট হয়ে এসেছে। আর এইদিকে লাগানো হয়েছে রসুন। এখানে আমাদের সবজি আছে, প্লাস হচ্ছে আমার কাকুদের সবজি আছে। এখানে জমিতে হচ্ছে তোমার জেঠুদেরও জায়গা আছে এই জায়গাটায়, তো জেঠুরা লাগায়নি, আমরাই লাগিয়েছি। আর এই যে দেখো পেঁয়াজকলি, পেঁয়াজ থেকেই পেঁয়াজকলি হয়, সেটা অনেকে জানো কি না জানো না, কিন্তু তবু আমি দেখিয়ে দিলাম। এই পেঁয়াজগুলোতে প্রায় প্রতিদিনই জল দিতে হয়, জল না দিলে নষ্ট হয়ে যাবে, কারণ অনেকটাই রোদ দিয়েছে, ঠান্ডা শেষের দিকে তো তার জন্য। তো বাবা এখানে পাশে একটা ছোট পুকুরের মতো আছে, পুকুর বা ছোট যদি জলাশয় থাকে সেটাকে আমরা বলি কুড়ি, তো সেই কুড়ি থেকে জল নিয়ে এসে দিচ্ছে। আর এখানে আমাদের থেকে কি না কাকুদের রসুনগুলো খুব ভালো হয়েছে। আর দেখো পেঁয়াজগুলো এইভাবে লাগানো হয়েছে, আর প্রত্যেকটা জলে প্রত্যেকটা গর্ততে বাবা জল দিয়ে দিচ্ছে। জল দেওয়ার আগে মা আমাকে পাঠিয়েছে, বাবা যা জমিতে গিয়েছে পেঁয়াজকলি তুলে নিয়ে আসবে। তো এখানে দেখো বাবা খুব সুন্দর করে পেঁয়াজকলি তুলে দিচ্ছে। আর পেঁয়াজকলি খেতে আমার তো খুব ভালো লাগে, এমনিও খেতে ভালো লাগে। আর আলু আর হচ্ছে তোমার পেঁয়াজকলি ভাজা খেতেও ভালো লাগে, তরকারির সাথেও ভালো লাগে। পেঁয়াজকলিটা বলতে গেলে সবজির মধ্যে প্রিয় সবজি। পেঁয়াজকলি ভাজা দিয়ে ভাত আর হচ্ছে ঘি দিলে আমি খেয়ে নিতে পারবো। তো দেখো এইরকম চারপাশে সবুজ দেখলে কার মন ভালো হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার তো খুব ভালো হয়। অনেক দিন পর নিজের ভিটেতে আসলাম সবজি দেখতে। আর এখানে দেখতে দেখতে পেলাম একটা টমেটো গাছ। আর টমেটো গাছে সেরকম টমেটো ধরেনি, তারপরেও একটা দেখতে পেলাম ছোট্ট টমেটো, খুব কিউট লাগছিলো দেখতে। কাঁচা টমেটোর ভাজা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। চলো বন্ধুরা, আজকে মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে।